সবাইকে স্বাগত Tapa's Kitchen-এ। বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে অনেক বেশি ভালো। মিনি পিৎজার রেসিপি আজকে আপনাদের জন্য আমি শেয়ার করছি। এটা কিন্তু আমি ময়দা দিয়ে তৈরি করিনি বা ইস্ট দিয়েও তৈরি করিনি, এটা তৈরি হয়েছে সুজি দিয়ে। চলুন দেখে নিই বাচ্চাদের ভীষণ রকম আকর্ষণীয় একটা রেসিপি, বাচ্চা বড় সবারই। 1 কাপ সুজি নিয়ে নিলাম, ঠিক একই পরিমাণে দই নিয়ে নিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। একটু মেখে নিয়ে ঠিক ওই 1 কাপ পরিমাণ জল দিয়েই একটা ঘন ব্যাটার তৈরি করে 1 ঘন্টার জন্য আমি এটা রেখে দেব সেট হওয়ার জন্য। 1 ঘন্টা পর ফিরে এলাম, এরকম হয়েছে ঘনত্বটা। এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে একটু পাতলা করে নেব আর দিয়ে দেব বেকিং পাউডার অল্প করে। এ জায়গায় ইনোও আপনারা দিতে পারেন, আবার না দিলেও হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার একটা ফ্রাইং প্যানে আমি একটু বাটার দিয়ে তার মধ্যে পিৎজাতে দেওয়ার যে স্টাফিংটা সেটা তৈরি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কিছুটা সুইট কর্ন আর নিয়ে নিচ্ছি টমেটো। এগুলোকে আমি হালকা সটে করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচের গুঁড়ো। হাই ফ্লেমেই আমি 40 সেকেন্ড মতন সটে করে নেব। সটে করা হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি অরিগ্যানো। স্টাফিংটা তৈরি হয়ে গেল। এবার একটা তাওয়াতে একটু বাটার মেল্ট করে নিলাম। ওপর থেকে ব্যাটারটা দিয়ে দিচ্ছি পিৎজার। ব্যাটারটা দিয়ে মিনিট খানেক ঢেকে দিচ্ছি একটা সাইড হওয়ার জন্য। একটা সাইড হয়ে গেছে, সাইডটা উল্টে দিয়ে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি পিৎজা সস। এটা না থাকলে টমেটো সস দিলেও হবে। পিৎজা সস দিয়ে তার ওপরে করে রাখা স্টাফিংসগুলো দিয়ে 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 দেবো চিজ। যে কোনো চিজ দিলেই হবে, আমি মঞ্জেলা চিজ দিয়ে দিচ্ছি। ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো আর অরিগ্যানো দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেব মিনিট খানেক, হয়ে যাবে পিৎজা। অনেক অল্প সময়ে কিন্তু এটা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা যে কোনো সময়ে বিকেলে স্ন্যাক্স হিসেবে বা টিফিনেও এটা দিতে পারেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর তৈরি করে অবশ্যই এটা বাচ্চাদের দেন, নিজেরাও তৈরি করে খান। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন।